নমস্কার বন্ধুরা, Anupamlaxmi চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, ফ্রাইড রাইস। দেখো দেখো রেসিপিটা সবাই, আশা করি ভালো লাগবে।
এখানে আমি প্রথমে ফ্রাইড রাইসের জন্য কেটে নিচ্ছি গাজর, ক্যাপসিকাম, বিনস। এগুলো বেশি বড় করলে হবে না, ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এদিকে হচ্ছিল ফ্রাইড রাইসের যে চাল, সেই চালের ভাতটা। আর এটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। আর আমার এটা হয়ে গেছে, তাই আমি নামিয়ে নিচ্ছি। দেখো ছেঁকে ছেঁকে এগুলোকে তুলে নিতে হবে।
বিশাল ধোঁয়া তো।
এটা খুব সহজ পদ্ধতিতে ফ্রাইড রাইসের একটা রেসিপি। এটা তোমরা যে কেউ করতে পারবে, যারা জানো না পারো না তারাও চাইলে করতে পারবে রেসিপিটা দেখে।
কড়াইটা গরম থাকলে
আর এখানে আমি যেগুলো লাগবে সব নিয়ে নিয়েছি, এগুলো সব ধুয়ে টুয়ে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দেবো তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা একটু গরম হলে এগুলো এবার ভেজে নেব।
এবার প্রথমে আমি দিয়ে দেবো গাজর,
প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর, আর গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এখানে গাজরগুলোকে আমি ভেজে নেব।
গাজর, বিনস,
তারপরে এতে অ্যাড করব ক্যাপসিকাম,
এটা হচ্ছে ক্যাপসিকাম, তারপর দিয়ে দিচ্ছি বিনস।
ক্যাপসিকাম, বিনস এগুলো সব এতে অ্যাড করে দিলাম। তারপর এগুলো হালকা করে ভেজে নিতে হবে।
এবার এগুলো হালকাভাবে সব ভেজে নেব।
আর এখানে একটু তোমাদের সাথে হাই করে দিলাম আর রেসিপিটাকে দেখাচ্ছিলাম। দেখো
বলবো।
এবার এতে অ্যাড করব পরিমাণ মতো লবণ।
তারপর এতে একটু অ্যাড করব লবণ পরিমাণ মতো। হালকা ভাজা হয়ে গেছে দেখো।
এটা দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
এবার এতে অ্যাড করব আমি
এবার এতে অ্যাড করে দেবো আমি কিশমিশ,
কিশমিশ,
তারপরে দেবো কাজু বাদাম,
আর দেবো কাজু, আর দেবো কটা লবঙ্গ।
আর তার সাথে দেবো কয়েকটা লবঙ্গ। এবার এগুলো সবসময় একটু হালকা ভেজে ভেজে নেব।
আর এগুলো হালকা ভাজা হয়ে গেলে এতে দেব গরম মশলা, দারচিনি, এলাচ, এগুলোকে একটু থেঁতলে দিয়ে দেবো তেলে।
তারপর দিলাম গরম মশলা, এটা আর বলা হলো না।
তারপর এটাকেও একটু হালকা পরিমাণ ভেজে আমি একসাথে মিশিয়ে দেবো।
দেবো বলা হলো না। আর ভাজবো, আরো ভাজবো এটা, আর চিনি মিশিয়ে দেবো।
চিনি মেরে দাও, ওইটা সাইডে সরিয়ে দাও ওটাকে। ঘিট দেওয়ার কারণে এটা ধরে লাগবে, তার জন্য এটাকে তুলে নিলাম।
এদিকে দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব।
এটা আমি পরে আবার অ্যাড করবো।
এগুলো তোলার কারণ হচ্ছে আমার কড়াইটা হয়ে গেছিলো ছোটো, নাহলে একবারে করে নিতাম।
এবার এগুলোকে তুলে নেব।
এর উপরে চাল দিয়ে চাল দেওয়াও হতো, আবার
ছাকনাটা দে না জয়,
গ্যাসটা জোর দিতে হবে, তাড়াতাড়ি করে
ছোটো কড়াই বলে দুবারে করে বলে আমি তুলে নিয়েছিলাম এগুলোকে।
হ্যাঁ, কিশমিশগুলা লাল হয়ে যাচ্ছে, কিশমিশগুলো লাল করে দিলে হবে না।
তোমরা চাইলে একবারও করতে পারো।
না,
এটা ভিডিও করো, ওটা বাদ দাও, ওপরটা করো।
এটা
একটু তেল দেখো বাবা,
এবার আরেকটু তেল অ্যাড করলাম আমি এতে।
বাস
চিনি দিয়ে দেবো।
হিট দাও
এবার এতে দিচ্ছি চিনি।
আর এবার দেবো পরিমাণ মতো চিনি। ফ্রাইড রাইসে কিন্তু চিনিটাই মেন, মানে মিষ্টিটা কীরকম কী
এখানে কাঁচের বাটির এক বাটি চিনি নিয়েছি আমি,
একশো আর ওইটা পঞ্চাশ,
হচ্ছে।
আর এখানে আর এক বাটি হাফ।
এখানে আমি একটা কাঁচের বাটি দেড় বাটি মতো চিনি দিয়েছিলাম। তারপর চিনিটাকে ভালো করে তেলে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে।
তেলে গলিয়ে নেবো, সে লাল হয়ে যাবে না তো দেখো।
ওই তো বেশি।
এবার এতে দিয়ে দেবো এগুলো,
দেখো এতে আমি অ্যাড করে দিলাম এবার সবজিগুলো। এবার
ভাত দিয়ে দেবো এরপরে।
হ্যাঁ, ওর উপরে ভাত করবে, একটু চিনিটা এদিকে ওদিক করে দাও।
সবজির সাথে চিনিটাকে ভালো করে গলিয়ে নিতে হবে একটু।
এবার চিনিটার সাথে এগুলো ভেজে নেবো।
লবণ দিয়েছো একটু
লবণ একটুখানি দিতে সামান্য,
সামান্য করে লাগবে।
আচ্ছা, আমার রেসিপিগুলো কেমন লাগে তোমরা একটু কমেন্টে জানিও।
হ্যাঁ, এবার ভাত মিশাবে যখন হিট কমে।
একটু পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, এইটুকুই দিচ্ছি আলাদা।
আর এতে অ্যাড করলাম একটু লবণ, সামান্য পরিমাণ।
ভাত দিয়ে দেবো,
হ্যাঁ, এবার হিট কমিয়ে দেবে, ভাত যেমন দিয়ে দেবে আর একবার।
কিন্তু একসাথে আঁটবে তো দিয়ে দেবো ভাতগুলো, লেগে দেবো একটু।
আর এতে এবার অ্যাড করে দিচ্ছি আমি ভাতগুলো।
হ্যাঁ, নাড়াতে ধরো,
এবার ভাতের সাথে এগুলোকে সবজিগুলোকে ভালো করে মিক্স করে নেবো আমি।
চলতে চলতে দেখবা যে ওই তেলটা মরা মরা হয়ে যাচ্ছে, তখন তোমার ওই বিরিয়ানি মশলাটা উপরে ছিটাবে।
আমাদের চ্যানেলে রান্নার রেসিপি, ডেলি ভ্লগ,
যতক্ষণ কালার না আসবে
চিনিগুলো গোটা গোটা থাকবে না তো,
শর্ট তোমরা সব রকমই দেখতে পাবে।
চিনিগুলো চিনিগুলো ওই তোমার লাগতে লাগতেও আপনি গলি কম।
আর এই যে দেখো আমি ভালো করে এগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার
এবার এতে দেব ঘি,
এবার আমি অ্যাড করবো এতে ঘি।
ঘি
দেখো সামান্য পরিমাণ মতো ঘি আমি দিয়ে দিচ্ছি এখানে।
আর কিছুটা দেবো নামানোর সময়। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, লাড়াচাড়া করে এদিক ওদিক করে।
এবার ঘিটাকে দিয়ে ভালো করে ভাতটাকে মিক্স করে নিতে হবে। আর গ্যাসটা থাকবে লো ফ্লেমে। এবার এতে আমি অ্যাড করছি দেখো বিরিয়ানি মশলা।
এবার এতে অ্যাড করবো একটু বিরিয়ানি মশলা। হয়েছে
এটার কালারটা বেশ সুন্দরও আছে আর টেস্টটাও দারুণ হয়। এই যে এটা পরিমাণ মতো দিলেই হবে। এবার এটাকেও ভালো করে মিক্স করে নেব।
টেস্ট
আর ফ্রাইড রাইস ভাতে ভাতটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। আর এখানে দেখো আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও একটু কমেন্টে।
সস তৈরি হয়ে গেছে। এবার দেখো আমি নামিয়ে নেব। এই দেখো ঢেলে নিচ্ছি গামলাতে।
এই যে আমি তুলে নিচ্ছি।
খাবলে চিল্লা আমারটা ওইদিকে যাও। হুম,
আচ্ছা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন রেসিপি দেব।
এই দেখো হয়েছে ভিডিও।
আর এখানে হয়ে যাওয়ার পরে দেখো আরেকটু ঘি অ্যাড করব
নামানোর পরে এবার সামান্য এতে ছিটিয়ে দেবো ঘি।
সেন্টের জন্য, এটাতে টেস্টটাও দারুণ হয়। আর এই যে এখানে কমপ্লিট আমার ফ্রাইড রাইস রান্না।
এই হচ্ছে আমার ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানিও।
দেখতেও দেখো কত সুন্দর লাগছে না।
ছবি তোলা আচ্ছা।
Thank you watching for video.